বাবা আমি তোমায় ভালোবাসি, লোকসভাতে হইলাম দোষী গো। এই আদমের পার করে নাও দূরে ফেলে দিও না, এই আদমের পার করে নাও দূরে ফেলে দিও না, সুপন দিওনার পার করে নাও দূরে ফেলে দিও না। বিলায়েতের বাসা তুমি বাবা মাওলানা, বিলায়েতের বাসা তুমি বাবা মাওলানা, বিলায়েতের বাসা তুমি বাবা মাওলানা, বিলায়েতের বাসা তুমি বাবা মাওলানা।
ধন্যবাদ। কোনো কথা নাই, একের পর এক গান চলবে। যে পর্যায়ে রেখে নিচ্ছি আয়ুব ফকির মোবারকপুর থেকে আগত, এবং রেডি থাকবেন নজরুল ভাই সুদূর ঝিনাইদহ থেকে আগত। আয়ুব ফকিরের পরে রেডি থাকবেন নজরুল ভাই সুদূর ঝিনাইদহ থেকে আগত। আহা, মমতাজের গানে সন্তুষ্ট হয়ে সোনিয়া সরকার ওরফে দোলা ভাই দরদিকে একশো টাকা আশীর্বাদ করেছে, অনেক ধন্যবাদ। Hello hello
hello hello hello hello hello hello. বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দর্শক, সেই রকম লাইভ।
হ্যালো হ্যালো। আব্বা যাই হোক,
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, একদম ডাইরেক্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনারা লাইভটি দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে লাইভটি দেখছেন।
যাই হোক দর্শক বৃন্দরা, সকলের প্রতি সকলের চরণে আমার ভক্তি চুম্বন রইল। কেউ হই হুল্লা গন্ডগোল করবেন না। আমি এলাকার একজন ক্ষুদ্র শিল্পী। যাই হোক, আমার একটা গান গাওয়ার সুযোগ দিয়েছে, ধন্যবাদ জানাই। অনেক ভালো ভালো শিল্পীরা আছে, ধৈর্য সহকারে আপনারা গান শোনেন। আমার মুর্শিদ কেবলা ফরিদপুর আবুল সরকার, তার চরণে ভক্তি রেখে আপনাদের একখান কালাম আমি শুনবো। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি একটা ক্ষুদ্র শিল্পী, ক্ষমা দৃষ্টিতে দেখবে। আ হে ভাব কারাগার তরিতে পারাপার, বেপাকে পড়িয়া যেন ডোবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি। এ ভাব কারাগার তরিতে পারাপার, এ ভাব কারাগার তরিতে পারাপার, বেপাকে পড়িয়া যেন ডোবে না তরি। তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী এখন অনুষ্ঠান শুরু করছেন এবং দেখেন আপনারা দেখেন একদম সম্পূর্ণ লাইভটি আপনাদের সামনে। যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রাম, যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রাম।
নদীর কিনারে যাই ঢেউ লাগে কত গাই, আই যে কি করি ডুবে যাই তরি। নদীর কুমির তারা আমায় করে তারা, প্যানে যাই মারা ডুবে যাই তরি দয়াল, প্যানে যাই মারা ডুবে যাই তরি। তুমি গুরু আমার পরের কান্ডারি, তুমি গুরু আমার পরের কান্ডারি।
লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের বিনোদন দেওয়ার জন্য, অবশ্যই
নৌকার উপরে হালটি ধরে ধীরে ধীরে নিয়ে যাও নদীর পারে।
বিনোদন দেওয়ার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
তুমি গুরু তোরে নৌকার উপরে হালটি ধরে ধীরে ধীরে নিয়ে যাও নদীর পারে। তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়, তুমি গুরু নির্দয় পারে না যাওয়া যায়, বসে আছি সেই আশায় করোনা দেবী। তুমি গুরু আমার পরের কান্ডারি, তুমি গুরু আমার পরের কান্ডারি।
গান যে শোনাবে সে তার সাজ শেষ হচ্ছে না।
আমার মতো কত জন বসে আছে আজীবন, পারের সাঁতার পাই না গুরু বিহানে।
আপনাদের অনুষ্ঠানটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।
গুরু আমার মতো কত জন বসে আছে আজীবন, পারের সাঁতার পাই না গুরু বিহানে। উদাস কই দিল বন্ধু পার করো ভব সিন্ধু, উদাস কই দিল বন্ধু পার করো ভব সিন্ধু, এসো ফলয় অন্ধ জনম ভটি। তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি।
এ ভব কারাগার তরিতে পারাপার, এ ভব কারাগার তরিতে পারাপার, বিপাকে পড়িয়া কেন ডোবে না তরি, তুমি গুরু আমার পারের কান্ডারি, তুমি গুরু আমার পারের কান্ডারি। জয় হোক সাধুগুরু, জয় হোক, জয় হোক।
ধন্যবাদ মহতি শিল্পীকে। আমি রেখে নিচ্ছি নজরুল ইসলাম ভাই, শুধু ঝিনাইদহ থেকে আগত, অনেক গুণীমানের শিল্পী, মহতি শিল্পী, প্রতি বছর আমাদের এখানে আসে এবং মহতি গান করে, আমরা জানি। তো সে মহতি মানুষটা আসছে, আপনারা করতালি দিয়ে তাদেরকে তাকে সংবর্ধনা জানাই দেন। বাবা সবাই একসাথে ধন্যবাদ। সাউন্ড মেকানিক্যাল ম্যানেজার, ওই কর্নারে একটা লাইট দিলে ভালো হয়, এটা অনুষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এরপরে রেডি থাকবে সোনিয়া সরকার।
সম্মানিত উপস্থিতি, সামনে বসে আছেন আমার অত্যন্ত ভালোবাসার মানুষ, কাছের পাশের মানুষ। আমার মনে হয় অনেক মানুষই আমার পরিচিত, সবাই হয়তো হয়তো নাও হতে পারে। তা আমি এই মাত্রই আসলাম, তাই সেই শুনছি যে আমার নাম হচ্ছে, যে যাক আমার ভালো লেগেছে একটু, আমি না আসলেও আমার কথা বলছে, কি বলে, ভালো পারি মন্দ পারি, চেষ্টা করবো একটা গান শোনানোর জন্য। আমার বাবাজি সাথে আমি দেখা করতে পারিনি, উনি ভিতরে আছে। তো যাই হোক, বাপ মাতার বদদোয়া করবে না নাকি, ওরা তো দোয়াই করবে, কি দেখা না করলেও সমস্যা নেই। হ্যাঁ তো জি স্যার ভাই মালিক, ভাইজান, স্টেজে যারা আছেন সবার কাছে আমি অনুরোধ করছি যে আমি একটু এলোমেলো মতো যাকে একটু গুছিয়ে নিন। জন্ম মরণ হবে বারণ, জন্ম মরণ জন্ম মরণ হবে বারণ, আর হবে না, আর হবে না আসা যাওয়া নিলে গুরু উপাসনা। যদি আমরা গুরুর সাজেশন মতো চলি তার সমস্যা না হওয়ার কথা, কি বলেন? তো আমরা কিন্তু গুরু মানে অনেক লোক বুঝে ফেলেছি যে বোধহয় গুরু লম্বা চুল, গলায় মালা, হাতে বালা, এরাই গুরু না। আমি যদি সর্বপ্রথম মাঠে যাই এক মুঠ বিচেলি বান্ধার জন্য, আমি কিন্তু পারবো না। পারবো? আমার বড় ভাই অথবা বাপ, সে আমাকে শিখাবে যে ভাই দুটো সাইডে ধান নে, তারপরে এভাবে ধর, এভাবে পেঁয়াজ দে, গোছ, তারপর টান দে, তারপরে একটা বিচেলি হবে। উনি আমার গুরু, উনি আমার শিক্ষক, উনি আমার উস্তাদ। তো যাই হোক, সেই হিসাবে গুরু সাজেশন নিলে সমস্যাটা কম হওয়ারই কথা। জন্ম মরণ হবে বারণ, জন্ম মরণ হবে বারণ, আর হবে না আসা যাওয়া নিলে গুরু উপাসনা। মাটির দেহ হবে সোনা, মাটির দেহ হবে সোনা নিলে গুরু উপাসনা। জন্ম মরণ হবে বারণ, জন্ম মরণ হবে বারণ, আর হবে না আসা যাওয়া নিলে উপাসনা। বাবা নিলে উপাসনা।
কিভাবে টাকা দিচ্ছেন দেখেন।
মনরে ওরে আমার মন মন মনরে, গুরু যদি দয়া করে জীব জ্বালায় আধার ঘরে, শিখাই তাদের অসাধ্য সাধনা।
দোকান খোলা রয়েছে।
মনরে ওরে আমার মন মনরে, গুরু যদি দয়া করে জীব জ্বালায় আধার ঘরে, শিখাই তারে অসাধ্য সাধনা।
লাইভটি এই মুহূর্তে শেষ করব। আপনাদের এগারোটার পরে আবার ভালো এর চাইতে ভালো আরো জিনিস দেখাবো।
করলে সাধন যাবে সমন মরণের ভয় আর যাবে না।
রাত বারোটার পরে সবাই উপস্থিত থাকবেন।
করলে সমন যায়, করলে সাধন যাবে সমন মরণের ভয় আর রবে না নিখিলে উপাসনা।